বন্ধুরা, এখন মেসো কাকিমাকে ডেকে নিয়ে যাচ্ছে, ওনার মায়ের অসুস্থ খুবই, সেই জন্য ডেকে নিয়েই যাচ্ছে। আর আজকে তোমাকে নতুন পুরনো কিছুই নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম বলতে।
ভক্তগণ, আজকে আমি তোমাদেরকে নতুন কিছু কথা বলতে চাই, কারণ প্রতিদিন ভগবদ্গীতায় আলাদা আলাদাই প্রশ্ন থাকে, যেগুলো আমি তোমাদেরকে প্রথম বলেছিলাম গুছিয়ে গুছিয়ে বলতে পারতাম না, বই দেখেই বলতাম, এখনও সেই বই দেখে বলবো, কিন্তু যেটুকু আমি গুছিয়ে বলতে পারতাম না, আস্তে আস্তে ধীরে ধীরে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি শিখতে পারবো। তো আজকে একজন কমেন্ট করেছে, কোনো এক তত্ত্ব কথায় বলছে যে এটা তো পুরনো, তো পুরনোই হোক আর নতুনই হোক, সেটা আমাদেরকে আগে জানতে হবে যে এটা সঠিক কিনা। কারণ সঠিক যদি হয় সেটা পুরনো হোক আর নতুন হোক তাতে কিচ্ছু যায় আসে না। আজকের জিনিস আগামী দিনে পুরনোই হয়ে যায়। তাহলে বৃদ্ধ বাবা মা তো অনেক দিন থাকে, তাহলে তারা কি পুরনো হয়ে যায়? নাকি কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন যখন যুদ্ধ করতে গেছিলো আজ থেকে প্রায় বহু বছর আগে, সেই গীতা মহাভারতে যেটা যে আমরা সবাই পড়ি, সবাই জানতে পারি, তো সেটা কি পুরনো হয়ে যায়? না, তিনি জগৎকে শিক্ষা দেওয়ার জন্যই তিনি এইসব কুরুক্ষেত্রের রণাঙ্গনের যুদ্ধের কথা কিংবা নানান অবিচারের কথাই গীতাতে তুলে ধরেছেন। তো সেই মতো তোমাদেরকেও কিছু কথা আজকে শেয়ার করতে চাই। চলো, আমরা আমাদের কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করি। যেমন মনে করা যাক, এখানে গীতাতেও একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন, কারণ আমরা অনেকে নানা রকম নানা কথা ভাবতে পারি, কেউ বা ভালো কথা ভাবতে পারি, কেউ বা খারাপ কথা ভাবতে পারি। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে উদাহরণ দিয়েই বুঝিয়ে দিয়ে গেছেন। আমি একজন ব্যবসায়ী, তখন যদি আমি বুদ্ধি খাটিয়ে কঠোর পরিশ্রম করে প্রচুর অর্থ সঞ্চয় করি, তবে আমি সেই অর্থ ভোগ করতে পারি। কিন্তু যদি আমি আমার সমস্ত সম্পদ অপচয় করে ফেলি, তবে আমাকে ক্লেশ স্বীকার করতেই হবে। তাহলে আমি যদি প্রচুর পরিশ্রম করি, কঠোর পরিশ্রম করে আমি যদি আমার অর্থ সম্পদ আমি যদি সঞ্চয় করতে পারি, তাহলেই তো আমি একদিন ফলস্বরূপ কিছু হিসেবে পাবো। আর যদি আমি সেই সম্পদগুলো পেয়েছি যখন, তখনই আমি মানে সমস্ত কিছু আমি হারিয়ে ফেলি, সমস্ত কিছু আমি অপচয় করে ফেলি, তাহলে আমাকে ক্লেশ স্বীকার করতে হবে, মানে হার অবশ্যই আমাকে স্বীকার করতে হবে যে আমি হেরেই গেছি। সেই রকম জীবনে প্রতিটি ক্ষেত্রেই আমাদের কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ পেয়ে থাকি। তো অনেকে বলে যে আমি সবার ভালো করি, আমি সবার উপকার করার চেষ্টা করি, কিন্তু আমি সবসময় দুঃখ পেয়ে থাকি, সবাই আমাকে দুঃখ দেয়। তো আমি যে এখন তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি, এখন বাজে প্রায়, এখন প্রচণ্ড রোদ, এই মেঝেতে বসে আছি, প্রচণ্ড গরম, তাহলে আমি কষ্ট করেই তোমাদের সঙ্গে তো কথাগুলো শেয়ার করছি। আর এখন শেয়ার করছি কেন, যে আমার এই কথাগুলো খুবই ভালো লাগে, মনে মনে সবসময় ভাসে এবং আমি এগুলো শেখারও চেষ্টা করি, যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে আমিও কিছু শিখতে পারি। সেই জন্য তো কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়, সেটা ভগবান বলেছে, কিন্তু বলেছে যে তুমি কর্ম করে যাও, কোনোদিন ফলের আশা করো না।
তারপর কি বলেছে যে কর্মের ফল অতি প্রাচীন হতে পারে। স্মরণাতীত কাল থেকে কর্মের ফলস্বরূপ আমরা দুঃখ অথবা সুখ ভোগ করে থাকি। তাহলে কর্মের ফল অতীত প্রাচীন হতে পারে, অতীত পুরনো হতে পারে, কিন্তু সেটা কি তার দুঃখ সুখ এগুলো কি পুরনো নতুন কিছু আছে? কিছুই নেই। কিন্তু আমরা আমাদের কর্মফলকে পরিবর্তিত করতে পারি এবং এই পরিবর্তন নির্ভর করে আমাদের জ্ঞানের পূর্ণতার উপর। তাহলে আমরা কোন পথে হাঁটছি, কিভাবে কর্ম করছি, আমাদের জ্ঞানকে আগে সজাগ করতে হবে, জ্ঞানকে আমাদের পূর্ণতার দিকে তুলে আনতে হবে। যেমন এক্ষুনি যে আমার বর ঘরের মধ্যে শুয়ে আছে, আমি যদি আলোতে থাকি তাহলে ও অন্ধকারের ভিতর থেকে আমি যে আলোতে আছি কী করছি না করছি সেটা দেখতে পাবে। কিন্তু আমি যদি আলোতে থাকি অন্ধকারে কী হচ্ছে সেটা কি আমি কোনো কিছু দেখতেই পাবো? তাহলে এগুলো হচ্ছে নিজের বুদ্ধিতার সঙ্গে চলতে হবে, না হলে ওই সামান্যটুকুই নিয়ে আমাদের সঙ্গে অনেক মনোমালিন্য হতে পারে। কিন্তু সে সময়ে আমাকে এক দু কথা বলে আমাদের সেখানে নীরব হয়ে চলে আসতে হবে। তো আমিও সেই মতন চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতেও। আমরা নানা রকমের কর্ম সম্পাদন করি, নিঃসন্দেহে আমরা জানি না কোন কর্ম আমাদের করা উচিত এবং কোন কর্ম করা উচিত নয়। বিশেষ করে আমরা জানি না কোন কর্ম করলে কর্মের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। ভগবদ্গীতায় ভগবান তার ব্যাখ্যা করে আমাদের জানিয়ে দিচ্ছেন কোন কর্ম আমাদের করা কর্তব্য। তো এত দূর পর্যন্ত আমি পড়েছি, এত দূর পর্যন্তই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে এর মধ্যেই আমাদেরকে জানতে হবে যে কোন কর্ম আমাদের করলে চলে, কোন কর্ম আমাদের করতে নেই। এর পরের বিষয়ে সেটা জানতে পারবো। কিন্তু কর্মই আমাদের হচ্ছে শ্রেষ্ঠ। কর্মের দ্বারা বলেছে যে আমি এই পরিবর্তিত পরিবর্তন নির্ভর করে আমাদের জ্ঞানের পূর্ণতার উপর, আমাদের এই কর্মের উপর। কর্মবন্ধন থেকে মুক্তি হওয়া যায় কোন কর্ম করলে। আমরা খারাপ দেখতে ভালোবাসি, খারাপ শুনতে ভালোবাসি, খারাপ গ্রহণ করতে ভালোবাসি, কিন্তু এটা তো ঠিক নয়। আমাদেরকে পরে পরে ধীরে ধীরে আমাদেরকে পরিবর্তন হতে হবে, জ্ঞান সজাগ করতে হবে, অন্ধকার থেকে আলোতে আসতে হবে, জড় জগৎ থেকে আমাদেরকে প্রাণ ফিরে পেতে হবে। তার জন্যই আমাদের সর্বোচ্চ সবসময় চেষ্টা করতে হবে। কারণ আমরা না হলে যে এই ভগবানের চরণে সবাই আশ্রয় পায় চায়, কিন্তু কি সবাই কি আশ্রয় পায়? সবাই কিন্তু আশ্রয় পায় না। কারণ ভগবানের চরণে ঠাঁই পেতে হলে অনেক কিছুই আমাদেরকে কর্ম করতে হয়, কিংবা সেই মতো ঠিক কর্ম করছি কিনা সেগুলোও আমাদেরকে দেখতে হয়।
তো এখন কাকিমা বেরোচ্ছে ডাক্তারের কাছে যাওয়ার জন্য দিদাকে নিয়ে। তো এই যে মেসোবাবু দেখতে পাচ্ছ, ওর মাকে কেমো দেওয়া হবে, সেই জন্য লোক পাচ্ছে না, কি করবে, রুগীর সঙ্গে একজনকে থাকতে হবে।
এখন কাকিমারও শরীর ভালো নয়, তবুও যাচ্ছে। একটা কেমো দিতে ওই পেশেন্টের উপরে অনেক খরচ পড়ে, কিন্তু আমাদের এই গরিব জীবনে এই পরিবেশে কি করে রাখবো, কত খরচ বহন করব সেটা তো আমরা জানি না। তবুও মা বাবাকে কেউ তার ফেলে দিতে পারে না, যতটা পারি ততটাই চেষ্টা করতে হয়। তার জন্য তোমরা দয়া করো।
তো তারপর ছেলেকে একটু ঘুরিয়ে, আবার এত রোদ্দুরিতে ঘোরানোও যায় না, তো ছেলেও খুব কান্না করছিল, তাদেরকেও একটু সামলাতে হলো। তারপর চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে, কারণ আজকে এতটা গরম পড়েছে যে নিজেও মানে গরমে অস্থির হয়ে যাচ্ছি। আর আজকে আমি দেখতেই পাচ্ছ যে একটা টিপ পরেছি, আজকে আমি একটা টিপ পরেছি, যেহেতু আমি গরমের জন্য সিঁদুর রাখতেই পারছি না, যে জল হয়ে সমস্ত কিছু চারদিকে এরকম হয়ে যাচ্ছে। তো তারপর তোমাদেরকে বলি যে এখন কাকিমা আর যে মেসোবাবুকে দেখতে পেলে যে ওরা হচ্ছে ডাক্তারের কাছে যাচ্ছে, ওদের বাড়ি দিদাকে হচ্ছে কেমো দেবে। তো সেই জন্য কাকিমারও শরীর ভালো নয়, কিন্তু নিয়েই তো যেতে হবে, রুগীর কাছে যে কোনো একজনকে থাকতেই হয়। তো সেই জন্য প্রথমে ওনার শুনেছিলাম যে একটা টিউমার হয়েছে। তো টিউমার অপারেশন করার কিছু মুহূর্তে আগে জানা গেল যে ওনার পাঁচটা টিউমার হয়েছে। তো সেই মতো টিউমার অপারেশন করলো। তারপর অপারেশন টিউ করার পর কিছুদিন পর জানতে পারলো যে ওনার মানে ক্যান্সার ধরা পড়েছে, কিছু খেতে পারছে না, কিছু না, আরও বেশি সব সময় কি বমি করছে, যেটা আমরা শুনছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু বর্তমানে কাকিমারও শরীর ভালো নয়, কিন্তু তবুও যেতে হচ্ছে, রুগীর কাছে যে কেউ একজনকে থাকতে তো হবে। তো সেই জন্য হ্যাঁ, আর একজন দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি সেম পুরো আমার মতো। একজন ভাইও বলেছিল এই কথা যে বৌদি তুমি সত্যি আমার মতো। তো যদি এই রকম যদি হয়ে থাকে তাহলে তোমাদের সবাইকে বলি যে তোমরা সবাই আমার পাশে থাকো, আমি যতটা পারি তোমাদেরকে ভগবদ গীতা শুনিয়ে যতটা পারি তোমাদেরকে ভালো রাখার চেষ্টা করব এবং ভালো যাতে হয়, সবাই সবাই সঠিক কর্ম করতে পারে, আমি যেটুকু জ্ঞান অর্জন করব সেটুকু তোমাদেরকেও বিলিয়ে দেব। তবে এইটুকু কথা যে তোমরা যেন সবসময় আমার ভুল ত্রুটি মার্জনা করে আমার পাশে থাকো এবং ভুল ত্রুটি হলে অবশ্যই জানিও। আর তোমরা সবাই নিজেদের খেয়াল রাখো, নিজেরা সবসময় সঠিক পথে থাকো, সঠিক কর্ম করার চেষ্টা করো। আর যেটুকু আমি তোমাদের করে যাচ্ছি, আমার যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তোমরা অবশ্যই আমাকে বলবে, কারণ আমিও নিজে সঠিক পথে থাকতে চাই, সঠিক কর্ম করতে চাই। আমাদের সবসময় জ্ঞান সতর্ক রেখে কাজ করতে হবে, অন্ধকার থেকে আমাদেরকে আলোতে বেরিয়ে যেতে হবে। তো সেই মতো তোমরাও সবাই ভালো থাকো এবং নিজেদের খেয়াল রাখো।